আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খান নার্সারির নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে গাছটা দেখাইতেছি বারোমাসি মিষ্টি আমরা, তো এর পিছনের একটু ইতিহাসটা দেখাই, এত সুন্দর ফল কিভাবে কি হয়, চলুন দেখে আসি পুরো ভিডিও। তো আজকে আমরা আসলে একটু কলম দেখাচ্ছি, বারোমাসি আমরা কিভাবে কলম করা হয়, গ্রাফটিং কলম। এই যে দেখতেছেন গাছটা কিভাবে প্রস্তুত করা হচ্ছে চোখের সামনে, একবারে খুব সহজ পদ্ধতিতে, যেটা একবারে সাধারণ মানুষ আপনারা যারা দেখেন এগুলো খান নার্সারিতে কিভাবে তৈরি করা হয় সেগুলোই দেখাচ্ছি। এই যে দেখতেছেন, বাস এটার কাজ কিন্তু শেষ। এরপরে আসেন, এর পরের ধাপটা কি আসে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কি করা হয়েছে দেখতে পাচ্ছেন চোখের সামনেই। এই যে দেখেন, এখন কিন্তু এই গাছগুলো কুশি চলে আসছে, নতুন পাতা ছাড়ছে এবং আলহামদুলিল্লাহ গাছগুলো কিন্তু টিকে গেছে। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ কিন্তু নতুন মাথা ছাড়তেছে, এই যে নতুন পাতা আসছে। এটা কিন্তু দেশি একটা আমরা জাতের ভিতরে আমরা এটা করছি। এবার চলেন এর পরের ধাপটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, অলরেডি কিন্তু গাছ একটু বড় হয়েছে, কিছুদিন পর ফুল চলে আসছে। ফুলের অবস্থানটা দেখেন, এই যে ফুল চলে আসছে, ফুল দেখতে পাচ্ছেন। তো এখন আপনাদেরকে একটু গাছগুলোর অবস্থান দেখাই। এই যে দেখেন, এখন আরেকটা যেটা, এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক গাছ আছে এখানে। আমি যদি একটু ক্যামেরাটা উপরে উঠাই দেখবেন, আর গাছগুলোর সাইজ দেখেন। এই যে দেখেন, বেশ অনেকগুলো গাছ এখানে আছে। আমরা ওই কলম গাছগুলোই কিন্তু এখানে রাখা হয়েছে। রাখার পর এখন প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল চলে আসছে আর একটু ঝাপড়া হচ্ছে। আর একটা ব্যাপার বলি, যেহেতু 12 মাসে আমরা যত ঠাল থাকবে অতই ফুল ফল বেশি থাকবে এবং প্রচুর পরিমাণে ঠাল দরকার, যার কারণে আমরা মাথাগুলো কেটে দিই, যার কারণে প্রচুর পরিমাণে ঝাপড়া হবে এবং ফল বেশি আসবে। আর যদি গাছে ঠাল কম থাকে ফলও কম আসবে। এখন আমি আপনাদেরকে আর একটু দেখাই। এই দেখেন, কিছুদিন পরের অবস্থান দেখাই আপনাদেরকে। এই যে দেখেন কি সুন্দর ফুল চলে আসছে, খুব সুন্দর ফুল আসছে। শুধু ফুলই না, এটা কিন্তু এক এক ধাপে আসে। কোনো ডাল অলরেডি আমরা বড় হয়ে গেছে, কোনোটায় ফুল চলে আসছে, কোনোটায় আসবে। এই যে দেখেন, এরকম কিন্তু প্রচুর পরিমাণে ফল আসতেছে। এই যে দেখেন, এই দিকটা আরও আছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, মানে স্টেপ বাই স্টেপ কিন্তু ফল থাকবেই এ গাছে। আপনি এখন যেটা নেবেন ওই জায়গা থেকে আবার নতুন করে ফুল আসবে, আর এর পরের ধাপে আবার আরেকটা ফুল আসবে। মানে একটার পর একটা ধাপ থাকবেই। আপনি প্রত্যেক ইচ্ছা করলে প্রত্যেক মাসে মাসে আপনি এখান থেকে ছিঁড়তে পারবেন বা সপ্তাহে সপ্তাহে ছিঁড়তে পারবেন, এরকম একটা অবস্থান। এই যে দেখেন, এই ছড়াটা কিন্তু খুব প্রচুর পরিমাণে ফল আসছে। আবার এদিকে দেখেন, এই নতুন কিন্তু ফুল চলে আসছে। মানে 12 মাসে বলতে আপনারা যেটা বুঝো, এই পাশে দেখেন এগুলো কিন্তু একটু সাইজ বড় হয়েছে। তো এরকম কিন্তু ধাপে ধাপে চলে আসে।
তো এই হলো বারোমাসি মিষ্টি আমরা, যেটা আমাদের বরিশালের আমরা বিখ্যাত। তো এইটার পরিস্থিতি জানাইলাম। আর আমার যারা ভিডিও দেখেন সবাইকে একটু রিকোয়েস্ট করব, দয়া করে একটা লাইক দেবেন এবং চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের এই কাজটির কারণে আমার একটু অনুপ্রেরণা জাগে এবং ভিডিওগুলো সুন্দরভাবে আপনাদের কাছে দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।